শুভ শুভ দিন।
2 বছরে প্রায় ৫ হাজার ব্যাগ রক্ত দান করেছে কসবা ব্লাড ফাউন্ডেশন।
আমরা তাদেরকে শ্রদ্ধা
উপজেলা ভিত্তিক একটি রক্তদানের সংগঠন হিসেবে নতুন একটি রেকর্ড গড়েছে কসবা ব্লাড ফাউন্ডেশন নামক একটি সামাজিক ও রক্তদানকারী সংগঠন। গত 4 আগস্ট সংগঠনটি দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে প্রবেশ করে। 4 আগস্ট প্রতিষ্ঠাবার্ষিকী পালনের কথা থাকলেও দেশের পরিস্থিতি চিন্তা করে তা পালিত হয় 12ই আগস্ট কসবা উপজেলার দি food palace restaurant and party সেন্টারে। এতে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বেশ কয়েকটি সামাজিক সংগঠন ও তাদের সদস্যরা। উক্ত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন কসবা ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্রবাসী রকিব হুসাইন ও রাকিব মিয়া। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলার সাবেক স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ও আলনুর স্পেশালাইজড হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ গুলাম মুস্তফা। এ সময় আর উপস্থিত ছিলেন কসবা স্কলার ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন, জমজম হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক রবিউল সরকার সহ অন্যান্যরা। এসব সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন সংগঠনটির প্রধান সমন্বয়ক সাব্বির চৌধুরী, অ্যাডমিন জাবেদ ইসলাম, শারমিন ইসলাম, সানাউল্লাহ, জুবাই সহ অন্যান্য সদস্যরা। এ সময় বক্তারা রক্তদানের উপকারিতা ও রক্তদানকে সকলকে এগিয়ে আসার ব্যাপারে আহ্বান জানান। এ সময় রক্তদানকারীদের অভিভাবকদের মেডেল দিয়ে সম্মানিত করা হয় ও রক্তদাতাসহ আমন্ত্রিত অতিথিদের ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.